সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী অক্টোবর মাসের রাশিফলের অনুষ্ঠান, এবং আজকে অবশ্যই মেষ রাশি দিয়ে শুরু করছি। অনুষ্ঠানের শুরুতেই কয়েকটা বিষয় জানিয়ে দিতে চাই যে অনুষ্ঠানটি মূলত দুটো পার্টে বিভক্ত করে করছি। প্রথম অংশে আলোচনা করব আপনাদের কর্মস্থান নিয়ে, ভাগ্যস্থান নিয়ে, আর সন্তান নিয়ে, ক্যারিয়ার গ্রাফ নিয়ে, আর দৈনন্দিন জীবনের প্রেম ভালোবাসা দাম্পত্য জীবন নিয়ে, আর আলোচনা করব ব্যাধিপীড়া রোগশোক শত্রুতা নিয়ে। আর দ্বিতীয় অংশে আলোচনা করব প্রতিদিনকার রাশিফল, অর্থাৎ প্রতিদিনের জন্য আপনাদের সাবধান সতর্কতামূলক অনুষ্ঠান। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। মাসের শুরুতেই দেখা যাচ্ছে কয়েকটি গ্রহগত ট্রানজিট হচ্ছে। গত 23 তারিখে, 23শে সেপ্টেম্বর, আগামী 23শে সেপ্টেম্বর কন্যা রাশিতে বুধ গোচর করবে এবং সে গোচর করে থাকবে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত। তারপর অক্টোবরের 10 তারিখে সে কন্যা থেকে আবার তুলায় গোচর করে যাবে এবং মাসের শেষের দিকে 29শে অক্টোবর সে তুলা থেকে বৃশ্চিকে পরের রাশিতে ট্রানজিট করে যাবে। সুতরাং কাছাকাছি সময় বুধের তিনটা গোচর হচ্ছে। আমি তিনটা গোচরের জন্য আলাদা আলাদা ভিডিও আপলোড করার ইচ্ছা থাকলেও অলরেডি 23 তারিখে, আগামী 23 তারিখে যে বুধের গোচরটি হবে সেটা নিয়ে আলোচনা করেছি, ভিডিও আপলোড হয়েছে, অনেকেই দেখেছেন। তারা দেখেননি অবশ্যই প্লে লিস্টে গিয়ে চেক করে দেখতে পারেন, কারণ অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ বুধ কন্যা রাশিতে মূল ত্রিকোণে সক্ষেত্রী হচ্ছে এবং সেখানে কেতুর সঙ্গে যুক্ত হচ্ছে। এইটা হলো একটা নির্দিষ্ট করার মতন বা দেখার মতন জায়গা। পরবর্তীতে যে গোচরটি হচ্ছে সেটা হলো 18 তারিখে, গত 18ই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে প্রবেশ করেছে তার নিজের ঘরে এবং সেইখানে সে 13 তারিখ পর্যন্ত থাকবে অক্টোবর মাসের। আফটার দেন 13ই অক্টোবর সে পরের রাশি বৃশ্চিক রাশিতে চলে যাবে এবং বৃশ্চিক রাশিতে নভেম্বরের 6 তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করে পরের রাশি ধনুতে সে গোচর করে যাবে। আর মাসের লাস্টের দিকে আগামী 17ই অক্টোবর সূর্যদেব তিনি তুলা রাশিতে প্রবেশ করবেন। আর ইতিমধ্যেই তিনি কন্যা রাশিতে আসেন। কন্যা রাশিতে প্রবেশের ভিডিও আপলোড করা হয়েছে, অনেকে দেখেছেন। আর মাসের শেষের দিক থেকে 20 তারিখে 20 অক্টোবর মঙ্গল কর্কট রাশিতে গোচর করবে। এইখানে তার একটা বিশাল সময় তিনি এক্সপেন্ড করবেন, সেইটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। আর কর্কটে প্রবেশ করা নিয়ে আলোচনাটা আমি এই ভিডিওর পরপরই অনুষ্ঠানে করার ইচ্ছা আছে, আশা করি আপনারা সেগুলো দেখবেন। কারণ কর্কটে মঙ্গল কিন্তু নিচস্থ হয় এবং সে লম্বা সময় থাকবে জলের ঘরে, এই নিয়ে আলোচনা করব। সুতরাং দেখুন, এই মাসে অর্থাৎ অক্টোবর মাসের জন্য দেখা যাচ্ছে যে মেষ রাশির জন্য শুক্র আপনার সপ্তমে এবং অষ্টম দিয়ে ক্রস করবে। এই সময় কিন্তু আপনার প্রথম অংশটা অর্থাৎ 13 তারিখ পর্যন্ত কিন্তু আপনার প্রেম ভালোবাসার জায়গাতে, দাম্পত্য জীবনের জায়গাতে কিছু অস্থিরতার সময় আসলেও রোমান্টিকতায় কিন্তু ভরপুর থাকবে। আর একটা জিনিস, শুক্র কিন্তু যখন ট্রানজিট করবে বৃশ্চিকে তখন কিন্তু ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে দেখা দেবে, এটা একটু মেনটেন করে চলার চেষ্টা করবেন। আর একটা জিনিস হচ্ছে আপনার মধ্যে কিন্তু শত্রুতা বৃদ্ধি পাবে এই সময়। আগামী অক্টোবর মাসটা কিন্তু শত্রুতা খুব বৃদ্ধি হবে, আপনি বিভিন্নভাবে সমালোচিত হবেন, আলোচিত সমালোচিত উভয় হবেন এবং কোনো মেয়ে ঘটিত বিষয় বা অপোজিট সেক্সের কারো কাছ থেকে কিন্তু কারোর কারণে কিন্তু আপনার বদনাম আসতে পারে। এই বিষয়গুলো কিন্তু মেষ রাশির জন্য একটু সাবধান সতর্ক হওয়া দরকার। মানিটারি গেইন করবেন, বিশেষ করে 13 তারিখের পর থেকে কিন্তু মেষের জন্য আর্থিক সমৃদ্ধির জায়গাটা বেশ খানিকটা গুরুত্ব পাচ্ছে। আর একটা জিনিস হচ্ছে কি, আগামী অক্টোবর মাসের 10 তারিখে কিন্তু বৃহস্পতি বক্রি হচ্ছে আপনার রাশির দ্বিতীয়। সুতরাং টাকা পয়সা জায়গাতে লেনদেনের ক্ষেত্রে বা টাকা পয়সা ইনভেস্টের ক্ষেত্রে এই জায়গাগুলো অতি অবশ্যই আপনারা মনোযোগ দিবেন, আর নতুবা কিন্তু আপনাদের আর্থিক ক্ষেত্রে বড়সড় একটা চাপের মধ্যে পড়তে হতে হয়। কারণ টাকা পয়সা যদি বুঝে শুনে ইনভেস্ট করতে না পারেন তাহলে কিন্তু রিটার্ন পাওয়াটা কিন্তু মুশকিল হবে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য খুব সাবধান সতর্ক থাকা দরকার। বক্রী বৃহস্পতি দ্বিতীয় থেকে কিন্তু আপনার অষ্টমে, দশমে, ষষ্ঠ ঘরে দৃষ্টি দিয়ে থাকবে। আর্থিক ইনকাম বৃদ্ধি পাবে, কিন্তু সেই জন্য আপনাকে প্রচুর খাটতে হবে, হ্যাঁ, খাটতে জায়গা হবে। আর বৃহস্পতির ভিডিও আমি রাশিফলের ভিডিওর পরপরই আপলোড করে দেবো, আপনারা দেখতে পাবেন। সেই জায়গাগুলোতে আপনাদের সঙ্গে অনেক কথা হবে, আপনাদের অনেক জানার জায়গা থাকবে, সেই জায়গাগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো এক এক করে। অক্টোবর মাসে মেষ রাশির জন্য আরেকটা জায়গা হচ্ছে যে শারীরিকভাবে কিন্তু পেটের হজমজনিত জটিলতায় কিছু কষ্ট পেতে পারেন, আর গ্যাসের সমস্যাটা কিন্তু পেটের গ্যাসটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, গ্যাস ফর্ম করতে পারে। আর একটা জায়গা হচ্ছে প্রেশারটা কিন্তু এ সময় আপ ডাউন করবে। আর যারা ইতিমধ্যেই বিভিন্ন শুক্রগঠিত অর্থাৎ ফিমেল অর্গানের কোনো অসুস্থতায় ভুগছেন, লোয়ার অ্যাবডোমেনের কোনো সমস্যা আছে, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়া যারা ক্রনিক অসুখ যেমন ডায়াবেটিক্স বা এই ধরনের অসুস্থতায় ভুগছেন তাদের কিন্তু এই জিনিসগুলো বেশ খানিকটা ভোগাতে পারে, এটা কিন্তু ডিস্টার্বের জায়গা আমি দেখতে পাচ্ছি। সুতরাং প্রেম ভালোবাসা, ক্যারিয়ারের জায়গা ভালো পাবেন, ক্যারিয়ারের ডেভেলপমেন্ট এই সময় একটু স্লো হবে এবং সন্তানের কিন্তু পড়াশোনার জায়গাতে কিন্তু মনোযোগ কম থাকবে, সন্তানের সঙ্গে কিন্তু আপনার একটা ডিস্টেন্স থাকবে। এই জিনিসগুলো একটু পার্টিকুলার ক্যালকুলেশন করে মিলিয়ে চলতে পারলে, সন্তানের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো করতে পারলে কিন্তু ভালো হবে। আদারওয়াইজ কিন্তু বকে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ দুষ্টু বন্ধুবান্ধবের সঙ্গে মিশে কিন্তু দুষ্টুমিতায় বৃদ্ধি পেতে পারে, অসামাজিক কোনো কার্যকলাপে কিন্তু সে জড়িয়ে যেতে পারে। এই জায়গাতে কিন্তু মেষ রাশির জন্য আগামী অক্টোবর মাসটা একটু টেনশনের জায়গা থাকছে। আর আরেকটা জিনিস খুব সাবধান সতর্কতার জন্য বলবো, কর্কট মেষ রাশির জন্য এই মাসে কিন্তু আপনাদের শারীরিকভাবে বিভিন্ন রকম চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের জায়গা কিন্তু বারংবার এটা কিন্তু হতে পারে। এই জায়গাতে কিন্তু আপনাদের একটু বুঝে শুনে চলা উচিত। চলে যাচ্ছি সরাসরি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানে আরও একবার স্বাগত জানাচ্ছি। 1 তারিখে মাসের শুরুতে 1 তারিখে কিন্তু আপনার সন্তানের কিন্তু কোনো সাকসেস যেমন আসতে পারে, তেমনি আপনার ক্যারিয়ার সংক্রান্ত জায়গাতে কিন্তু কোনো ঝুট ঝামেলায় কিন্তু আপনি পড়তে হতে পারে। এই সময় ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি, ছোটোখাটো চোট আঘাত লাগা, এই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু সাবধান সতর্ক থাকা দরকার। আর আয় ইনকাম কিন্তু এই সময়টা বৃদ্ধি পাবে, এটা মোটা দাগে আপনার জন্য একটা সাফল্যের জায়গা আমি দেখতে পাচ্ছি। 2 তারিখ এবং 3 তারিখে প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন, শত্রুতা বৃদ্ধি পাবে, শত্রুর রেজিস্টে সাকসেসও পাবেন, কিন্তু মনের মধ্যে কিন্তু একটা খসখসানি ভাব সবসময় থাকবে, কি হয় কি হয় এই একটা জায়গা থাকছে। আর ব্যয়টা কিন্তু একটু বৃদ্ধি পাবে, ব্যয়টা বৃদ্ধি পাবে শো আপ করার জন্য, নিজের অবস্থান মানুষের কাছে প্রকাশ করা নিয়ে কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে, এটা একটা নেগেটিভ জায়গা থাকছে। আর একটা জায়গা হচ্ছে কি যে ঘোরাঘুরির মাধ্যমে ছুটে ছুটে যারা কাজ করে, সেলস মার্কেটিংয়ের কাজ করে, তাদের কিন্তু ব্যস্ততা বাড়বে, পেটের হজমজনিত জটিলতা কষ্ট পেতে হতে পারে মেষরাশির জন্য। আর একই সঙ্গে এই সময় কিন্তু আপনার হোটেল রেস্টুরেন্টের বিজনেসের, ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু মার্ভেলাস একটা টাইম এই সময় যেতে যাচ্ছে। চলে যাব পরের দিন অর্থাৎ 4 তারিখ এবং 5 তারিখে মেষ রাশির জন্য কিন্তু প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনে কিন্তু রোমান্টিকতায় ভরপুর থাকবে। এই সময় আর্থিক উন্নতি আসবে, যারা বিজনেসের সঙ্গে যুক্ত, স্বপেশায় যুক্ত, তারা কিন্তু নেম ফেম বৃদ্ধি পাবে এবং একই সঙ্গে আর্থিক উন্নতি কিন্তু এই সময় ত্বরান্বিত হবে। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন থাকবে। প্রেম ভালোবাসা যেমন বৃদ্ধি পাবে, তেমনি কিন্তু আপনার কথার দাম, আপনার কাজের দাম কিন্তু আপনার কিন্তু মূল্যায়ন বাড়বে, আপনি মূল্যায়িত হবেন। এবং অবিবাহিতের বিবাহের যোগ বা বিবাহের জন্য কথাবার্তা বলা, পাকা কথা বলা, এই জায়গাগুলো কিন্তু এই সময় স্ট্রং আমি দেখতে পাচ্ছি। 6, 7, 8 এই 3 দিন কিন্তু আপনার আর্থিক সমৃদ্ধি বাড়বে। বিশেষ করে পুরনো টাকা পয়সা যেখানে ধার দেওয়া ছিল সেইগুলো কিন্তু অনেকাংশে আদায় হতে পারে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু সাকসেস আসবে, রোমান্টিকতা থাকবে। আর সঙ্গে সঙ্গে বড় কথা হলো ফিমেলদের কিন্তু ফিমেল অর্গানের কোনো বিষয় জটিলতা থাকলে, ইউরিনের কোনো ইনফেকশন বা এই জাতীয় সমস্যা থাকলে এগুলো কিন্তু এই সময় একটু বৃদ্ধি পেতে পারে। ফ্যামিলিতে কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে। ফাটকা শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারি থেকে প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু আসতে পারে আকস্মিকভাবে। বা যারা বিজনেসের সঙ্গে কোনো রকম যুক্ত, অনলাইন কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু আকস্মিকভাবে কোনো প্রাপ্তির জায়গা বা আকস্মিকভাবে কোনো মোটাসোটা বা বড় সাইজের কোনো অর্ডার টর্ডার হওয়া, এইগুলো কিন্তু মেষের জন্য কিন্তু এই সময়টা দেখা যাচ্ছে। 9 তারিখ এবং 10 তারিখ, 9 এবং 10 এই দু সময় দুই দিন কিন্তু আপনার ভাগ্যের উন্নতি আসবে। ভাগ্যের চাকাটা কিন্তু এই সময় রোটেট হওয়া শুরু করবে এবং আপনি কিন্তু বেশ খানিকটা উন্নতির জায়গাতে কিন্তু দেখতে পাবেন, সমৃদ্ধি আসবে। তবে প্রাপ্তির জায়গাতে, বিশেষ করে আর্থিক প্রাপ্তির জায়গাতে ততটা সাফল্য এই সময় না পেলেও কিন্তু ভাগ্যের সহযোগিতা, বড় বড় পদ পজিশনের ব্যক্তির সঙ্গে কমিউনিকেশন, এটা কিন্তু বাড়বে। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি।
দেখুন 11, 12, 13, 11, 12, 13 এই সময় কর্মের ব্যস্ততা বাড়বে এবং আগে যে কাজগুলো করেছিলেন সেই কাজের সাকসেস কিন্তু এখন পাবেন। কাজের জন্য কিন্তু ছোটাছুটি করতে হতে পারে। পরিবারের ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য একটু টেনশনের জায়গা আসতে পারে, স্পাউসের শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব করতে পারে আপনাকে। তার সঙ্গে শরীর এবং মত উভয়ে কিন্তু তার জন্য ভালো যাবে না, আপনার সঙ্গে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং এ সময় হতে পারে। আর কাজের ক্ষেত্রে সই স্বাক্ষর করার ক্ষেত্রে একটু বুঝে শুনে করবেন, নতুবা পরবর্তীতে এই জন্য কিন্তু পস্তাতে হতে পারে। 14, 15 তারিখ, 14 এবং 15 তারিখ আর্থিক সমৃদ্ধি এ সময় বৃদ্ধি পাবে। মন মানসিকতার মধ্যে একটা ভারাক্রান্ত ভাব, শারীরিকভাবে একটা ক্লান্তির ভাব কিন্তু বিরাজ করবে। তা সত্ত্বেও কিন্তু সন্তানের সাকসেস আসবে। সন্তান সংক্রান্ত কোনো বিষয় কিন্তু আপনার মনটা কিন্তু আনন্দে ভরপুর থাকবে, তাকে নিয়ে গর্ব হবে এই সময়। গর্বিত করার মতন কোনো ঘটনা এই সময় ঘটতে চলছে আপনার সন্তানকে কেন্দ্র করে। সন্তান প্রাপ্তির জায়গাতে কিন্তু কোনো সাফল্য এই সময় আসতে পারে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কোনো রিজন কিন্তু এ সময় তৈরি হতে পারে। বিশেষ করে অকাল্ট সায়েন্স, অ্যাস্ট্রোলজি প্র্যাকটিসের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কোনো আগ্রহ বা কোনো সুযোগ কিন্তু আপনি এ সময় পেতে পারেন। 16 এবং 17 তারিখে আর্থিক উন্নতির জায়গা, ঘুরে ঘুরে যারা কাজ করেন, সেলস মার্কেটিংয়ে কাজ করেন, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন, অনলাইনে যাদের পেমেন্ট হয় বা ফরেন কারেন্সির মাধ্যমে যারা পেমেন্ট পান তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। যারা ভেহিকলসের বিজনেস করছেন, রেস্টুরেন্টে, হোটেল রেস্টুরেন্টে বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এই সময় চমৎকার একটা সময় আমি কিন্তু দেখতে পাচ্ছি। যারা ফিল্মের সঙ্গে বা নাটক নোভেলের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব কাজে দেবে। শত্রুতা আসবে, কিছু বদনাম ছড়াতে পারে, সাবধান সতর্ক থাকবেন আর নিজের মতকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন, দেখবেন সমস্যাগুলো দ্রুত কেটে যাবে। 18 এবং 19 তারিখ এই সময় কিন্তু আপনার বলে, আত্মবলে বলিয়ান আপনি হতে পারবেন। এই সময় কিন্তু যা কাজই আপনি করতে চান সব দিকেই কিন্তু সাফল্য কিন্তু আপনার ধরা দেবে। তবে অবশ্যই ইলিগাল কোনো কিছুতে জড়াবেন না, তাহলে কিন্তু পানিশমেন্ট সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। লিগাল প্রসেসে লিগাল ওয়েতে কাজগুলো করবেন, দেখবেন আপনার জন্য সময়টা কিন্তু খুব ভালো থাকছে। আর্থিক সমৃদ্ধি, আর্থিক উন্নতি কিন্তু এই সময় পাবেন। আর কনফিডেন্ট লেভেল এই সময় খুব ভালো থাকবে। প্রেমিক যুগলের জন্য টাইমটা কিন্তু পারফেক্ট ম্যাচ করছে। 20 এবং 21 তারিখ এই সময় আয় উন্নতির জায়গা যথেষ্ট ভালো থাকবে, সন্তান সন্ততির জায়গা যথেষ্ট ভালো থাকবে এবং বড়সড় কোনো ডিল হওয়া, বড়সড় কোনো চুক্তিপত্র হওয়া, এইগুলো কিন্তু এই সময় হতে পারে। আপনার আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে। সব দিক থেকেই কিন্তু একটা মোটা দাগে সাফল্যের একটা জায়গা কিন্তু 20-21 তারিখে আপনি পেয়ে যাচ্ছেন। সেভিংসের জায়গাটা কিন্তু এই সময় যথেষ্ট স্ট্রং হতে দেখা যায়, কারণ এ সময় পুরোনো ধার বাকি, লোন টোন এগুলো কিন্তু আপনার পাওনার জায়গা কিন্তু আপনি পেতে পারেন। 22 তারিখ এবং 23 তারিখ, 22 এবং 23 এই সময়টা কর্মের উন্নতির জায়গা, ভাগ্যের উন্নতির জায়গা, হ্যাঁ, কাজে লাগাতে পারলে সাকসেস আসবেন। কমিউনিকেশন লেভেলটা খুব বৃদ্ধি পাবে। আর দেশে দেশের বাইরে অনেক বড় বড় ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ, কমিউনিকেশন কিন্তু খুব ভালো হবে। আপনার কথার মূল্যায়নটা কিন্তু এই সময় বাড়বে এবং কোনো ভেহিকলস বা এই ধরনের কোনো কিছু ক্রয় বা এই ধরনের চিন্তা ভাবনা করলে পরিকল্পনা সেটা কিন্তু অনেক দূর অগ্রসর এই সময় হতে পারবেন।
24, 25, 26 এই 3 দিন কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে, বিশেষ করে স্পাউসের এবং মায়ের লোয়ার অ্যাবডোমেনের কোনো সমস্যা থাকলে বৃদ্ধি পেতে পারে। আর ইউরিনের কোনো ইনফেকশন বা এই জাতীয় সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আপনার ক্ষেত্রে কিন্তু গৃহবাড়িতে সুখ সৌন্দর্য বৃদ্ধি কাজ এইগুলো কিন্তু করতে পারেন। কর্মের ব্যস্ততা বাড়বে, কাজের চাপ থাকবে, সাকসেসও আসবে। কোনো ভেহিকলস ফ্ল্যাট ক্রয় বা বুকিং দেওয়ার জন্য কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ এবং পজিটিভ হিসাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় লাগাতার থাকবে। 27, 28 এই দুদিন কিন্তু আপনার কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি কিন্তু যথেষ্ট ভালো রকম থাকবে। সন্তানের কোনো কাজে কিন্তু আপনি প্রশংসিত হবেন, গর্বিত হবেন। সন্তানের কোনো অ্যাচিভমেন্ট কিন্তু এই সময় আসতে পারে। আপনার আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে এই সময়। তবে কি ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি, নিজেকে গুটিয়ে সুটিয়ে রাখার একটা টেন্ডেন্সি কিন্তু এই সময় আপনার মধ্যে দেখা দিতে পারে। এই একটা নেগেটিভ জায়গা থাকছে। এর বাইরে কিন্তু 27, 28 তারিখে মানিটারি গেইন করা বা আর্থিক সমৃদ্ধির জায়গা কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। মাসের শেষের দিকে 30 এবং 29 এই দুদিন কিন্তু আপনার স্কিন ডিজিজ কিন্তু দেখা দিতে পারে। মনের মধ্যে একটা বিষণ্ণতা আসতে পারে এই সময়। শত্রু নয় অথচ শত্রুতার একটা ফিল কিন্তু আপনি অনুভব করতে পারেন। একটা জায়গায় কিন্তু আপনার জন্য নেগেটিভ থাকছে এবং প্রত্যেকটা কাজে কিন্তু অনেক বেশি লেন্দি হতে পারে এবং প্রচুর পরিমাণে প্রতিযোগিতার মধ্যে আপনি পড়তে পারেন। আপনাকে কিন্তু সময়টা কিল হতে পারে অনেকাংশেই, কিন্তু প্রোডাক্টিভ সময়টা কিন্তু কিল হতে পারে। একটা জায়গা রাখবেন, খেয়াল করবেন এবং প্রত্যেকটা কাজ শুরুর আগে কিন্তু পর্যাপ্ত সময় নিয়ে শুরু করবেন, নতুবা কিন্তু একদম 11 আওয়ারে গিয়ে শেষ করতে হতে পারে বা নাও হতে পারে, পরের দিনের জন্য জমা রাখতে হতে পারে। একটা জায়গা থাকছে। তবে প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাফল্য পাবেন। যারা সেলস মার্কেটিং কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। বা যারা বিভিন্ন শোরুমের জবের সঙ্গে যুক্ত, বাড়ি বাড়ি গিয়ে সেল করতে হয়, এমন ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় আমি দেখতে পাচ্ছি। মাসের শেষের দিন 31শে অগস্ট, 31শে অক্টোবর এবং 1 নভেম্বর এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময় যাচ্ছে। আয় ইনকাম তো বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে স্বপেশায় যারা আছেন, বিজনেসে যারা আছেন তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। আয় ইনকাম কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে এবং সবচেয়ে বড় জিনিস হলো এই সময়টা কিন্তু আপনার কনফিডেন্ট লেভেল খুব ভালো থাকবে। প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো হচ্ছে, রোমান্টিকতায় ভরপুর থাকবে। আর নিউ কাপলদের জন্য বা দাম্পত্য জীবনে যারা আছেন তাদের জন্য কিন্তু মাচ বেটার একটা টাইম কিন্তু আমি দেখতে পাচ্ছি। সব মিলায় মেষ রাশির জন্য আগামী অক্টোবর মাস যথেষ্ট ভালো কাটবে আশা করছি। আর্থিক বিবেচনায় হয়তো একটু চাপ যাবে মাসের প্রথম 10-15 দিন, এরপর থেকে আস্তে আস্তে কিন্তু একটা বেটার সিচুয়েশনের দিকে আপনার যাওয়া শুরু করবেন। তবে হেলথের পার্টটা একটু খেয়াল রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, সামনের সময় আবার দেখা হবে।